ॐ अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি সপদান্তিকं। বন্দেऽহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং ত্বং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা শ্রী চৈতন্য ভাগবত থেকে পাঠ করছি আজ মধ্যখণ্ডের অষ্টবিংশতি অধ্যায়ের শেষ ভাগ, অর্থাৎ মধ্যখণ্ড আজ সমাপ্ত হয়ে যাবে, সামান্য একটু বাকি আছে, সেটা আজকে আমরা পাঠ করব। আগামীকাল থেকে আমরা অন্তখণ্ড শুরু করব। আজকে একশো নয়তম এপিসোড, একশো নয়তম দিন। তো মহাপ্রভুকে মহাপ্রভু কেশব ভারতীর কাছে দীক্ষা গ্রহণ করবেন। হ্যাঁ, প্রভুর আজ্ঞায় তবে কেশব ভারতী সেই মন্ত্র প্রভুরে কহিলা মহামতি। চতুর্দিকে হরিনাম সুমঙ্গল ধ্বনি, সন্ন্যাস করিলা বৈকুণ্ঠের চূড়ামণি। হ্যাঁ, তখন মহাপ্রভু কেশব ভারতীকে সেই মন্ত্র বললেন যে আমি এই মন্ত্র স্বপ্নে পেয়েছি, আপনি চিন্তা করে দেখুন এই মন্ত্র ঠিক কিনা। তখন কেশব ভারতী বললেন যে হ্যাঁ, এই মন্ত্রই তো মহামন্ত্র বর। হ্যাঁ, আর সেই মন্ত্রই তিনি তখন আবার মহাপ্রভুর কানে দিলেন।
পরিলেন অরুণ বসন মনোহর, তাহাতে হইলা কোটি কন্দর্প সুন্দর। তিনি গৈরিক বস্ত্র ধারণ করলেন, আর তখন তাকে কীরকম দেখাচ্ছিল? কোটি কন্দর্পের থেকেও সুন্দর দেখাচ্ছে। এমনিতেই ভগবান কোটি কন্দর্পের থেকেও সুন্দর। সর্ব অঙ্গ শ্রীমস্তক চন্দনে লেপিত, মালায় পূর্ণিত শ্রী বিগ্রহ সুশোভিত। তাঁর সর্ব অঙ্গ মস্তক সমস্ত চন্দন লেপিত, চন্দন লেপন করা হয়েছে তার গায়ে। মালায় পূর্ণিত শ্রী বিগ্রহ সুশোভিত, আর অনেক মালা পরানো হয়েছে। দণ্ড কমণ্ডলু দুই শ্রীহস্তে উজ্জ্বল, নিরবধি নিজ প্রেমে আনন্দে বিহ্বল। হাতে এক হাতে দণ্ড আর কমণ্ডলু, হ্যাঁ, আর নিজ প্রেমে, অর্থাৎ নিজ মানে তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, সেই কৃষ্ণ প্রেমে অর্থাৎ নিজ প্রেমে তিনি আনন্দে বিহ্বল। কোটি কোটি চন্দ্র যিনি শোভে শ্রীবদন, প্রেমধারে পূর্ণ দুই কমল নয়ন। কিবা সে সন্ন্যাসী রূপ হইল প্রকাশ, পূর্ণ করি তাহা বর্ণিবেন বেদব্যাস। হ্যাঁ, কোটি কোটি চন্দ্র চন্দ্রের শোভাকেও যিনি জয় করে নেন, ম্লান করে দেন, যে চন্দ্রবদন, মহাপ্রভুর চন্দ্রবদন, আর তাতে প্রেম ধারা বয়েছে দুই নয়নে। সহস্র নামেতে যেই কহিলা বেদব্যাস, কোনো অবতারে প্রভু করেন সন্ন্যাস। হ্যাঁ, বেদব্যাস মহাভারতে বর্ণনা করেছেন, সেখানে একটি শ্লোক আছে যে ভগবান কলিযুগে আবির্ভূত হবেন, সন্ন্যাসকৃৎ সম শান্ত, তিনি সন্ন্যাস গ্রহণ করবেন। সেই বেদব্যাসের সেই কথা সত্য করার জন্য মহাপ্রভু এই সন্ন্যাস লীলা করলেন। এই তাহা সত্য করিলেন দ্বিজরাজ, এই মর্ম জানয় সর্ব বৈষ্ণব সমাজ। তথা হি মহাভারতে দান ধর্মে সহস্রনাম স্তোত্রে সেখানে বলা হয়েছে সন্ন্যাসকৃচ্ছম শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণ। শ্লোকটার আরেকটু বড়। হেম সুবর্ণবর্ণ হেমাঙ্গ বরাঙ্গশ্চন্দনাঙ্গদি সন্ন্যাসকৃচ্ছম শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণ। হ্যাঁ, যিনি সুবর্ণের ন্যায় যার দেহের কান্তি, হ্যাঁ, তিনি কলিযুগে সন্ন্যাসকৃত সম শান্ত, তিনি সন্ন্যাস গ্রহণ করবেন, শান্ত, নিষ্ঠা শান্তি পরায়ণ, জ্যোতি ধর্ম গ্রহণকারী, জ্যোতি মানে সন্ন্যাস ধর্ম গ্রহণকারী, নির্বিষয় কৃষ্ণৈক কৃষ্ণৈকনিষ্ঠ, হরিকীর্তন রূপ মহাযজ্ঞে দৃঢ়নিষ্ঠ, কেবলাদ্বৈতবাদী অভক্তের নিবৃত্তিকারী, অর্থাৎ যারা অদ্বৈতবাদী তাদের খণ্ডন করবেন তিনি, এবং শান্তিলব্ধ মহাভাব পরায়ণ। এই কথা মহাভারতে মহাপ্রভুর কথা প্রসঙ্গে বলা হয়েছে যে মহাপ্রভু এইভাবে কলিযুগে ভগবান অবতীর্ণ হবেন। তো সেই সন্ন্যাসকৃচ্ছম শান্ত, তিনি সন্ন্যাস এখন ধারণ করলেন। তবে নাম থুইবারে কেশব ভারতী, মনে মনে চিন্তিতে লাগিলা মহামতি। চতুর্দশ ভুবনেতে মত বৈষ্ণব, আমার নয়নে নাহি হয় অনুভব। তখন কেশব ভারতী চিন্তা করছেন যে কি আমি কি সন্ন্যাস নাম দেব, এইরকম চতুর্দশ ভুবনে এরকম বৈষ্ণব আমি কখনো দেখিনি। অতএব কোথাও না থাকে যেই নাম, হেন নাম থুইলে মোর পূর্ণ হয় কাম। তাই এমন একটা নাম দিতে হবে যে নাম কোথাও নেই, তবে আমার মনস্কামনা পূর্ণ হবে। মূলে ভারতীর শিষ্য ভারতী সে হয়, ইহানে তো ইহানে তো তাহা থুইবারে যোগ্য নহে। তো ভারতীর শিষ্য তো ভারতী হওয়ার কথা, কেশব ভারতী, তার যে শিষ্য তারও পদবী ভারতী হওয়ার কথা, হ্যাঁ, কিন্তু একে তো ভারতী আখ্যা দেয়া যাবে না। ভাগ্যবান ন্যাসিবর এতে চিন্তিতে, শুদ্ধা সরস্বতী তা নাইলা জিহ্বাতে। এই কথা যখন কেশব ভারতী চিন্তা করছেন তখন শুদ্ধা সরস্বতী তাঁর জিহ্বায় অধিষ্ঠিতা হলেন। পাইয়া উচিত নাম কেশব ভারতী, প্রভু বক্ষে হস্ত দিয়া বলে শুদ্ধমতি। তিনি নাম পেয়ে গেলেন, শুদ্ধা সরস্বতীর কৃপায় তিনি কি নামকরণ করবেন সেটা পেয়ে গেলেন। তখন প্রভুর বক্ষে হাত দিয়ে তিনি বলছেন, যত জগতের তুমি কৃষ্ণ বলাইয়া, করাইলা চৈতন্য কীর্তন প্রকাশিয়া, এতে কি তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, সর্বলোক তোমা হইতে যাতে হইল ধন্য। মহাপ্রভুর বক্ষ স্পর্শ করেই কেশব ভারতী বলছেন যে তুমি সারা জগৎকে কৃষ্ণ বলিয়েছ, করাইলা চৈতন্য কীর্তন প্রকাশিয়া, এবং সমস্ত জগতের মানুষের চৈতন্য ঘটিয়েছ। কিসের চৈতন্য? কৃষ্ণ বিষয়ক চৈতন্য তিনি ঘটিয়েছ। কিভাবে? কীর্তন প্রকাশ করে। এতে কি তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, তাই তোমার নামকরণ হলো শ্রীকৃষ্ণ চৈতন্য, অর্থাৎ যিনি শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ সম্পর্কে চৈতন্য প্রদান করেন, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য। এত যদি ন্যাসীবর বলিলা বচন, জয়ধ্বনি পুষ্পবৃষ্টি হইল তখন। এই কথা যেই ন্যাসীবর বললেন, সঙ্গে সঙ্গে জয়ধ্বনি হলো এবং পুষ্পবৃষ্টি হলো। চতুর্দিকে মহাহরি ধ্বনি কোলাহল, আন করিয়া আনন্দে ভাসে বৈষ্ণব সকল। চতুর্দিকে মহাহরিধ্বনি হলো, কোলাহল হলো, নামকরণ হয়েছে মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য। হ্যাঁ, সমস্ত বৈষ্ণবগণ আনন্দে ভাসছেন। ভারতীরে সর্বভক্ত করিলা প্রণাম, প্রভুও হইল তুষ্ট হইলা তুষ্ট লোভী নিজ নাম। ভারতীকে সকল ভক্তগণ প্রণাম করলেন আর প্রভু নিজ নাম লাভ করে খুব তুষ্ট হলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য নাম হইল প্রকাশ, দণ্ডবৎ হইয়া পড়িলা সব দাস। মহাপ্রভুর নাম হল শ্রীকৃষ্ণ চৈতন্য। সেই কথা শ্রবণ করে মহাপ্রভুর সমস্ত ভক্তরা দণ্ডবৎ প্রণাম করতে লাগলেন। হেনমতে সন্ন্যাস করিয়া প্রভু ধন্য, প্রকাশিলা আত্মনাম শ্রীকৃষ্ণ চৈতন্য। এইভাবে মহাপ্রভু সন্ন্যাস লীলা করে তার নিজের নাম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রকাশ করলেন। সর্বকাল চৈতন্য সকল লীলা করে, যাহারে যখন কৃপা দেখায়েন তারে। আর কত লীলারস হইল সেই স্থানে, নিত্যানন্দ স্বরূপে সে সব তত্ত্ব জানে। আর যে কত লীলা হলো সেসব কথা নিত্যানন্দ আর স্বরূপ জানেন। তাহার আজ্ঞায় আমি কৃপা অনুরূপে কিছুমাত্র সূত্র আমি লিখিল পুস্তকে। সেই নিত্যানন্দ প্রভুর কৃপায় বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, আমি কিছু সূত্র এই বইতে লিখলাম, এই গ্রন্থে আমি রচনা করলাম। সর্ববৈষ্ণবের পায়ে মোর নমস্কার, ইথে অপরাধ কিছু না লবে আমার। বেদে ইহা কোটি কোটি মুনি বেদব্যাসে, বর্ণিবেন নানা মতে অশেষ বিশেষে। সমস্ত বৈষ্ণবের চরণে আমার নমস্কার, কেউ যেন আমার অপরাধ নেবেন না। বেদে কোটি কোটি শ্লোকে বেদব্যাস এই তত্ত্ব বর্ণনা করবেন। এই মতে মধ্যখণ্ডে প্রভুর সন্ন্যাস, যে কথা শুনিলে হয় চৈতন্যের দাস। এই মহাপ্রভুর এই সন্ন্যাস লীলা শ্রবণ করলে চৈতন্যের দাস হয়, মহাপ্রভুর দাসত্ব লাভ হয়। মধ্যখণ্ডে ঈশ্বরের সন্ন্যাস গ্রহণ, ইহার শ্রবণে মিলে কৃষ্ণ প্রেমধন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ দুই প্রভু, এই বাঞ্ছা ইহা যেন না পাশরি কভু। মধ্যখণ্ডে মহাপ্রভুর এই সন্ন্যাস লীলা, এই কথা শ্রবণ করলে কৃষ্ণ প্রেম ধন লাভ হয়।
এই শ্রীকৃষ্ণ চৈতন্য এবং নিত্যানন্দ দুই প্রভু, আমার এই ইচ্ছা যেন আমি এদের দুজনকে কখনো ত্যাগ না করি। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, হেন দিন হইবে কি চৈতন্য নিত্যানন্দ, দেখিব বেষ্টিত চতুর্দিকে ভক্তবৃন্দ। এমন কি আমার দিন হবে যে এই চৈতন্য এবং নিত্যানন্দ প্রভুকে ভক্ত বেষ্টিত আমি এক নিজের চোখে দর্শন করব। আমার প্রভুর প্রভু গৌর শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। মুখে যে জন বলে নিত্যানন্দ দাস, সে অবশ্য দেখিবে এক চৈতন্য প্রকাশ। আমার বড় ভরসা, হ্যাঁ, যে এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর, যে আমার প্রভুর প্রভু অর্থাৎ আমার প্রভু নিত্যানন্দ প্রভু, তার প্রভু হচ্ছেন গৌর সুন্দর। মুখেও যে জন বলে নিত্যানন্দ দাস, যে মুখেও বলে আমি নিত্যানন্দের দাস, সে অবশ্য দেখিবে চৈতন্য প্রকাশ, সে অবশ্যই চৈতন্যের প্রকাশ দর্শন করবে। চৈতন্যের প্রিয়তম নিত্যানন্দ রায়, প্রভু ভৃত্য সঙ্গ যেন না ছাড়ে আমায়। চৈতন্যের প্রিয়তম হচ্ছে নিত্যানন্দ প্রভু, তারা যেন আমাকে তাদের ভৃত্য পদ থেকে ত্যাগ না করেন, আমি যেন নিত্যকাল এই দুই প্রভুর ভৃত্য হয়ে তাদের সঙ্গে থাকতে পারি। জগতের প্রেমদাতা হেন নিত্যানন্দ, তান হইয়া যেন ভজ প্রভু গৌরচন্দ্র। জগতের প্রেমদাতা হচ্ছেন নিত্যানন্দ প্রভু, তার হয়ে ভজ প্রভু গৌরচন্দ্র, অর্থাৎ নিত্যানন্দ প্রভুর চরণাশ্রয় করে গৌরচন্দ্রের ভজনা করো। সংসারের পার হই ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজুক নিতাই চান্দেরে। কাষ্ঠের পুতলি যেন কুহকে না চায়, এই মতো গৌরচন্দ্র মোরে যে বোলায়। যে সংসার পার হতে চায়, ভব সমুদ্র পার হতে চায় আর ভক্তির সাগরে নিমজ্জিত হতে চায়, সেই যেন নিতাই চাঁদের চরণ বন্দন চরণ ভজনা করে। কাষ্ঠের পুতলি যেন কুহকে না চায়, কাঠের পুতুলকে যেমন করে না চায়, এই মতো গৌরচন্দ্র মোরে যে বোলায়। এইভাবে গৌরচন্দ্র আমাকে যা বলাচ্ছেন আমি তাই লিখছি। পক্ষী যেন আকাশের অন্ত নাহি পায়, যত শক্তি থাকে তত দূর উড়ি যায়। পক্ষীর যেমন আকাশের অন্ত পায় না, পাখি আকাশে ওড়ে, কিন্তু আকাশ অসীম, সে সমস্ত জায়গাটা সে ঘুরতে পারে না, তার যতটুকু শক্তি আছে সে ততটুকু উড়ে যায়।
এই মতো চৈতন্য কথার অন্ত নাই, যার যত দূর শক্তি সবে তত গাই। সেই রকম চৈতন্য কথা হচ্ছে অসীম আকাশের মতো, তার কোনো অন্ত নেই। যার যতদূর শক্তি সে ততদূর গায়, গায় মহাপ্রভুর গুণগাথা গায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চন্দ যান, বৃন্দাবন দাস তছু পদ যুগে গান। আনন্দ লীলা রস বিগ্রহায় হিমাব দিব্যচ্ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। হে শ্রী চৈতন্য চন্দ্র, তোমাকে পুনঃ পুনঃ নমস্কার করি। তুমি কৃষ্ণানন্দ লীলারস বিগ্রহ। কৃষ্ণানন্দ অর্থাৎ কৃষ্ণ কৃষ্ণানন্দের যে লীলারস, তার সাক্ষাৎ বিগ্রহ হচ্ছে তুমি। আনন্দ লীলা রস বিগ্রহায়, আনন্দ লীলা অর্থাৎ কৃষ্ণের যে আনন্দময় লীলা, তার মূর্তিমতি বিগ্রহ, মূর্তিমান বিগ্রহ হচ্ছে স্বয়ং মহাপ্রভু। হেমাব দিব্য ছবি সুন্দরায়, হেম মানে হচ্ছে স্বর্ণ, তুমি স্বর্ণ ছটা মণ্ডিত লোকাতীত সুন্দর মূর্তি। তস্মৈ মহাপ্রেম রস প্রদায়, আর তুমি কি প্রদান করছো? মহাপ্রেম রস, কৃষ্ণের উজ্জ্বল রস প্রেম জগৎকে প্রদান করছো। চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে, চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। সেই চৈতন্য চন্দ্রের চরণে আমি প্রণতি নিবেদন করি। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে সন্ন্যাস গ্রহণং নাম অষ্টবিংশ অধ্যায়। ইতি মধ্যখণ্ড সমাপ্ত। এখানে রহিল গ্রন্থ আনন্দ লহরী, বদন ভরিয়া সবে বল হরি হরি, হরি বল হরি বল হরি বল। আজকে মধ্যখণ্ড সমাপ্ত হলো। আমরা এর পরের দিন থেকে অন্তখণ্ড শুরু করব।